বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে প্রশ্নটি করলেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে দিন শেষে আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, কথাটি চরম সত্য। সেহেতু বিএনপি গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল, গণমানুষের দল, আর আমাদের সমস্ত রাজনীতি মানুষকে কেন্দ্র করে, গণমানুষকে কেন্দ্র করে। এবং যেহেতু বিএনপি নির্বাচনমুখী দল, যখনই আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন তো জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যদি জনগণ আপনাকে সমর্থন করে তাহলে আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন। যখন আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখনই রাষ্ট্র মেরামত থেকে শুরু করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলিকে সমুন্নত রাখতে বিভিন্ন পদক্ষেপগুলি যেগুলি নেওয়া হবে সেগুলি বাস্তবায়ন করা সম্ভব। এর জন্য আপনার প্রথমে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার একমাত্র মাধ্যমই হলো জনগণের ভোটাধিকার প্রয়োগ। তো জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে হলে অবশ্যই আপনাকে জনগণের যে আকাঙ্ক্ষা সেগুলো আপনাকে বাস্তবায়ন করতে হবে। কারণ সেগুলি বাস্তবায়নের ক্ষেত্রে জাতীয়তাবাদী দলের কি ভূমিকা থাকা উচিত সেটাই আপনার মূল প্রশ্ন। আমরা আপনাদের মাধ্যমে সমস্ত বাংলাদেশের মানুষ তথা নারায়ণগঞ্জবাসী এবং আমাদের দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হলো যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মনা মানুষ, বাংলাদেশ মানুষ গণতন্ত্রের সুফল দেখতে চায়, গণতান্ত্রিক অধিকারগুলি সমুন্নত যাতে থাকে সেটার জন্য বাংলাদেশের মানুষের একটা সুপ্ত প্রত্যাশা সবসময় ছিল। কিন্তু দুঃখের বিষয় যে আমরা বিগত সরকার বা রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই ছিলেন সেই সেই অর্থে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো আমরা সম্পূর্ণভাবে ফুলফিল করতে পারি নাই। তবে সময়ের পরিবর্তনের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যথার্থই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটানোর জন্য প্রত্যেকটি নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন বাস্তবে রূপান্তরিত করার জন্য যে যে ক্ষেত্রে প্রয়োজন সেই ক্ষেত্রগুলিতে যাতে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের অগ্রণী ভূমিকা পালন করে। সেটা কিভাবে সম্ভব? অগ্রণী ভূমিকা পালন করতে হলে আপনাকে সবচেয়ে বড় কথা আমাদের চেয়ারম্যান বলেছেন মানুষকে সহমর্মিতা দেখিয়ে, মানুষকে ভালো ব্যবহার করে, বাংলাদেশের মানুষের যে কোনো মানুষের, সেটা রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে মানুষের সেবা করার মানসিকতা নিয়ে যে রাজনীতি, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে আদর্শকে সামনে রেখে এই দলটি গঠন করেছিলেন যে বাংলাদেশের মানুষের যে কোনো মানুষের মতাদর্শ থাকতে পারবে, মত পার্থক্য থাকবে, সেগুলো আপনি সেবা করার ক্ষেত্রে কখনো বিবেচ্য বিষয় হবে না। সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের ব্যাপারে বিএনপি সবসময় একটি নীতিতে চলে, সেটা হলো বাংলাদেশের মানুষের যাতে ভাগ্যের উন্নয়ন হয়, অর্থনৈতিক সমৃদ্ধিশালী হয়, পৃথিবীর বুকে যাতে বাংলাদেশের যে আত্ম মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে নিজেকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই লক্ষ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাজ করে যাচ্ছেন। এবং উনি আমাদের প্রতি, দলের নেতাকর্মীর প্রতি যে নির্দেশটা দিয়েছেন যে কোনো অবস্থাতেই কোনো নেতাকর্মী এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না, এমন কোনো কর্মকাণ্ডে নিজেকে জড়ানো যাবে না যাতে বাংলাদেশের মানুষ বিএনপির উপরে যে আস্থা, বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক যে বিএনপি আজকে দাঁড়িয়েছে সবার সামনে, সেটা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ হয়। যেমন আপনি আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আপনি আপনার ধরেন একজন ওয়ার্ডের নেতা, ওয়ার্ডের যে সভাপতি বা সাধারণ সম্পাদক যারা নেতৃত্বে আছেন তারা ওই ওয়ার্ডের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করে। অতএব আপনার এই ওয়ার্ডের নেতৃবৃন্দের আচার আচরণ কর্মকাণ্ডের উপরেই বিএনপির প্রভাব পড়বে। এখানে আমাদের নেতা একটি কথা বললেন, কিন্তু আমি যদি ওয়ার্ডের নেতা যদি আমরা সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা ওই লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যদি নিজের মন মতো কিছু করি, সেটা দলের উপরে প্রভাব পড়বে। এজন্য উনি বলেছেন যে প্রত্যেকটি ক্ষেত্রে স্ব ক্ষেত্রে যে সমস্ত বিএনপির নেতৃত্ব দান করে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের কর্মকাণ্ডের উপরেই বিএনপির ভাগ্য নির্ধারণ করবে। তো সেই ক্ষেত্রে উনি যথার্থই বলেছেন যে আমাদেরকে অনেক সতর্ক হতে হবে। বাংলাদেশের মানুষ যে রাজনীতি পছন্দ করে না, বাংলাদেশের মানুষের রাজনীতির টেস্ট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের মানুষ এখন প্রতিবাদ মুখর, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে। এবং আমরাও চাই যে বাংলাদেশের মানুষ যে কোনো ব্যাপারে তাদের সেই যে উচ্চ কণ্ঠ, সেটা যেই হোক, তার যদি কেউ সমাজে অন্যায় অবিচার করে সেটা যে রাজনৈতিক দলের নামই হোক না কেন, সেটার ব্যাপারে জনগণ সোচ্চার থাকে, সেটা আমাদেরও চাওয়া। আমরা একজন রাজনৈতিক দলের নেতাকর্মী হিসেবে যেমন আমাদের একটি চাওয়া সবসময় এরকম যে বিএনপির যারা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবেন তাদের মূল আহ মানে দৃষ্টিভঙ্গিটা এরকম যে আমরা নিজেদের স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য নিজকে বিলিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষের জন্য আমরা নিজকে বিলিয়ে দিতে চাই। সেবামূলক যে সমস্ত কর্মকাণ্ড আছে, সর্বোপরি যে কোনো প্রয়োজনে বাংলাদেশের মানুষের যে কোনো প্রয়োজনে সত্যিকারের ভাইয়ের মতো এবং মানে এটাকে মানে কিভাবে বললে সহজ হবে বুঝতে, যে যে কোনো প্রয়োজনে একটা আপন মানুষ যেমন আপনার পাশে এসে দাঁড়াবে, তার চেয়েও আগে আমরা জাতীয়তাবাদী নেতা কর্মীরা সাধারণ মানুষ যে কোনো মানুষের পাশে দাঁড়াতে চাই। এটি হলো আমাদের মূল লক্ষ্য। এবং রাষ্ট্রীয় ক্ষমতা যেহেতু আমরা অন্তর্বর্তীকালীন সরকার, অনেক ক্ষেত্রে আমাদের অনেক কিছু করার নাই। আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যদি যাওয়া হয়, আমাদের মূল উদ্দেশ্যটাই থাকবে বাংলাদেশের মানুষের যে তিরিশ লক্ষ শহীদ আত্মত্যাগের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছিল, যে গণতান্ত্রিক পরিবেশ দেখতে তারা উদ্গ্রীব ছিল, যেটা আমরা এখনো বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারিনি। চব্বিশের নতুন এই যে প্রেক্ষাপটের মাধ্যমে অনেক মানুষ, অনেক নেতাকর্মী, ভিন্ন দলের বিভিন্ন ছাত্র জনতার যে আত্মত্যাগ শহীদ হয়েছেন, তাদেরও যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে লালন করে এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য বিএনপি কাজ করবে, এতে নো ডাউট, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। হ্যাঁ, তবে যেটা হচ্ছে যে আমাদের এই দীর্ঘ দিনের যে অব্যবস্থাপনা, এটার কারণে অনেক সময় দেখা গিয়েছে যে অনেক ধরনের অনুপ্রবেশকারী, অনেক স্বার্থবাদী মানুষ বিভিন্ন সংগঠনের নামে মানে সংগঠনের ভিতরে ঢুকে এরকম মানে মানুষের কাছে অগ্রহণযোগ্য করে তোলার জন্য এরকম কিছু কিছু কর্মকাণ্ড এখন হচ্ছে বা হয়েছে, আগেও হয়েছে, এখনো করার চেষ্টা অনেকে করছে। কিন্তু সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো যে জাতীয়তাবাদী দল এখানে জিরো টলারেন্স, এখানে যে যত বড় নেতাই হোক না কেন, যদি এই ধরনের কোনো অপকর্ম বা অন্যায় কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত হয়, তার বিরুদ্ধে সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনগতভাবে যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেটার জন্য কঠোরভাবে উনি নির্দেশনা দিয়েছেন। এবং এক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশে প্রায় এক হাজার নেতাকর্মী, মানে আমাদের খবর যেটা এসেছে পত্রিকার মাধ্যমে হোক বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে হোক, যখন আমরা আমাদের দল এটা জানতে পেরেছে কেউ যদি এই ধরনের অন্যায় কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়ার প্রমাণ পেয়েছে, সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন কথা হলো যে ব্যক্তির দায় কখনো দলের উপরে পড়ে না, যদিও এটা মানে প্রত্যক্ষভাবে পড়ে না, পরোক্ষভাবে পড়ে। আমি একটি অপরাধ করলে সেই অপরাধের দায় আমার, এটা আমার দলের না। এবং আমার যখন আমার একটি ব্যক্তি অপরাধের দায় যখন দল আমাকে শাস্তিমূলক ব্যবস্থা নেয়, তখন এটা বুঝতে হবে যে দল আমাকে ওন করছে না। অতএব এক্ষেত্রে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীর কাছে বিনীত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আমরা যারা জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, আমরা যারা জাতীয়তাবাদী দলের সক্রিয় কর্মী আছি, তাদেরকে অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে মনোভাব, যে ধরনের নির্দেশনা, সেটা অক্ষর অক্ষরে পালন করতে হবে। কারণ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন জনাব তারেক রহমান। অতএব আমরা যারা দল করি, এটা আমাদের ইমানি দায়িত্ব যে ওনার যে কোনো বক্তব্য, যে কোনো বক্তব্যটাকে অক্ষর অক্ষরে নিজে যেমন পালন করা এবং সমাজে যাতে এই কথাটি প্রতিষ্ঠিত করা যায় সেই লক্ষ্যে আমাদের কাজ করা। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা সত্যিকারের আদর্শ উজ্জীবী, যারা রাজনৈতিক সক্রিয় কর্মী আছেন, তারা অবশ্যই সেটা অনুধাবন করতে পেরেছেন। এবং আপনি দেখবেন যে অনেকাংশে অনেকাংশে এগুলি নিয়ন্ত্রিত হয়েছে, কারণ এটি বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে সমাজের এই দীর্ঘদিনের অসঙ্গতি, স্বৈরাচারী শাসনের কারণে মানুষের মধ্যে হাহাকার ছিল, কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, এগুলি থেকে মুক্তির লক্ষ্যে অনেক হয়তো বা অনেক বেপরোয়া হওয়ার চেষ্টা করেছে। এটা যে মানে কোনো রাজনৈতিক দলের কর্মী ছাড়া এমন অনেক মানুষ আছে, তারা সুযোগ সন্ধানী মানুষ আছে, তারা এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়েছে। সেগুলি বিএনপি তার রাজনৈতিক অবস্থান থেকে কঠোর হস্তে দমন করার চেষ্টা করেছে। এবং আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে অধিষ্ঠিত করে, তবে অবশ্যই বিএনপি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন তার কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলন ঘটাবে।